বন্দ্যোপাধ্যায় বিজনেস সামিট করেছে, প্রত্যেক বছরই বিজনেস সামিট এরকম হয়, এবং মুকেশ আম্বানি সেখানে ছিলেন, উপস্থিত ছিলেন, এবং তিনি বলছেন যে আগামী দু হাজার তিরিশ সালের মধ্যে এ রাজ্যে তাদের বিনিয়োগের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বাড়িয়ে দেবে।
আচ্ছা, দু হাজার চব্বিশ সালে গত বছর বা তার আগের বছর মুকেশ আম্বানি কি বলেছিলেন? বলেছিলেন তো বিনিয়োগ করবেন এই রাজ্যে, করেছেন? করেছেন কি? স্পেন থেকে আমাদের বাংলার গর্ব, আমার ব্যক্তিগত ছোট ভাইয়ের মতো বন্ধুও সৌরভ গাঙ্গুলি বলেছিলেন শালবনীর ইস্পাত প্রকল্পের জমিতে সিমেন্ট কারখানা করবেন। সেই জমি কি সৌরভ গাঙ্গুলি পেয়েছেন? পাননি। বিনিয়োগ করেছেন? করেননি। সুতরাং শিল্প সম্মেলনে যত বছর হয়েছে তত বছর যা যা বিনিয়োগের প্রস্তাব এসেছে আজ পর্যন্ত তার দশ শতাংশ বিনিয়োগ হয়নি। এক্স্যাক্ট ক্যালকুলেশনে তিন দশমিক আট শতাংশ বিনিয়োগ হয়েছে। একশো টাকা বিনিয়োগের কথা থাকলে তিন টাকা আশি পয়সা বিনিয়োগ হয়েছে। এটাও সরকারের দেওয়া তথ্য। সুতরাং গতকাল আরেকবার সেই প্রতিশ্রুতির পরিমাপটা বাড়ল। বা দু হাজার তিরিশ সালে গিয়ে দেখা যাবে যে যা মুকেশ আম্বানি বললেন তার কতটা কার্যকর হলো। তবে সামান্য কিছুটা এবার কার্যকর হবে এই কারণে যে দেউচা পাচামিটা হাতের মধ্যে পেয়ে গেছেন মুকেশ আম্বানি, গৌতম আদানির দল। অত কয়লার সম্ভার সম্ভূত একটা খোলা মুখ কয়লা খনি হাতের মধ্যে পেয়ে গেলে পুঁজির ধর্ম কি? পুঁজির ধর্ম মুনাফার জন্য ছোটা। মুনাফার সম্ভাবনার একটা জায়গা উন্মুক্ত হয়েছে, সুতরাং পুঁজি ছুটবে, কিছুটা হবে। দেউচা পাচামিকে লুটে পুটে খেয়ে সেখানকার পরিবেশ, সেখানকার আদিবাসী জনজীবন, জনজাতি জনজীবনকে বিধ্বস্ত করে, ধ্বংস করে মমতা ব্যানার্জি যদি আরও চওড়া হাসি হাসতে চান, হাসবেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওই কালকে মঞ্চ থেকে বলছেন যে এর আগে যারা শাসনে ছিল, অর্থাৎ আপনারা চৌত্রিশ বছর শুধু যেখানে শুধু স্ট্রাইকের রাজনীতি হতো, এখন বাংলায় কোনো স্ট্রাইক হয় না, বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকে না, কিচ্ছু হয় না। তাহলে আপনাদের সেই ঘুরিয়ে আপনাদের দিকেই কিন্তু আঙুল তুলছেন।
চৌত্রিশ বছরে যখন বাংলায় শুধু স্ট্রাইকের রাজনীতি হতো, মমতা ব্যানার্জির সরকার দু হাজার বারো সালে কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট দিয়ে বলছে যে সেই সময় বাংলায় কারখানা বন্ধ হয়েছিল সাতাশিটা।
আর মমতা ব্যানার্জির সরকার দিল্লির সরকারকে রিপোর্ট দিয়ে বলছে যে তাদের আমল আসার পরে বাংলায় কারখানা বন্ধ হয়েছে দুশো সাতাশটা, বড় এবং মাঝারি কারখানা। ওসব পঞ্চান্ন লক্ষ পক্ষ গল্প, পঞ্চান্ন লক্ষ কারখানা গোটা ভারতবর্ষে নেই। গোটা ভারত সংখ্যা তখন ছিল তিন হাজার আটশো সামথিং, এখন সেটা চার হাজার তিনশো সামথিং। এটা গোটা ভারতবর্ষের হিসাব। সব সব পঞ্চান্ন লক্ষ ছাপ্পান্ন লক্ষ এসব বোগাস কথা, অর্থহীন কথা। আপনি এক্ষুনি গিয়ে নেটে গিয়ে সার্চ করুন না গোটা ভারতবর্ষের রেজিস্টার্ড কারখানা কত, পেয়ে যাবেন তো। এগুলো নিয়ে এত মিথ্যাচার হয়েছে আমাদের রাজ্যে যে নতুন করে তারা জবাব দিতে ভালো লাগে না। আমার কথা হচ্ছে, এবছর মমতা ব্যানার্জি খোলা মঞ্চে বলেছেন, গতবার কি মমতা ব্যানার্জি ঢাকা মঞ্চে বলেছিলেন? গতবারও তো খোলা মঞ্চেই বলেছিলেন, তার আগের বারও তো খোলা মঞ্চেই বলেছিলেন। স্পেনের থেকে করা সাংবাদিক সম্মেলন, দুবাই থেকে করা সাংবাদিক সম্মেলন, আপনি আমি তো টেলিভিশনে লাইভই দেখেছিলাম, লাইভ দেখেছিলাম তো। তাহলে কোনটা ঢাকা মঞ্চে বললেন? সবই তো খোলা মঞ্চে বললেন। তার পরিণতি কি দাঁড়ালো? পরিণতি দাঁড়ালো বাংলায় কোনো কারখানা নেই। মমতা ব্যানার্জি তার দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ, চোদ্দ বছর, সাড়ে তেরো বছরের শাসনকালে একটা কারখানা উদ্বোধন করেছেন ফিতে কেটে, একটা, হ্যাঁ, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, কারখানা উদ্বোধন করেছেন, করেননি তো। কিন্তু জ্যোতি বোস জ্যোতি বোস বক্রেশ্বর তাপবিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করিয়েছিলেন, হলদিয়া পেট্রোকেমিক্যালস উদ্বোধন করিয়েছিলেন, টিটাগড় তাপবিদ্যুৎ, সাগরদিঘি তাপবিদ্যুৎ, বানতলা চর্মনগরী, কুচবিহার ইন্ডাস্ট্রিয়াল হাব, সব উদ্বোধন হয়েছিল।
কিন্তু আঙুল তো
কিন্তু চিমনি দিয়ে কালো ধোঁয়া উঠেছিল আকাশে, এখন উঠেছে একটা, এ সিঙ্গেল ওয়ান। সেটা যেদিন উঠবে সেদিন মমতা ব্যানার্জির হাসি মুখের সামনে দাঁড়িয়ে দুটো ফুল ছুড়ে দিয়ে আসবো, অসুবিধা হবে না।
পাশে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে বসিয়ে তিনি বাণিজ্য সম্মেলন করছেন, আবার ওই একই মঞ্চে হেমন্ত সোরেন বলছেন ওই যারা যারা শিল্পপতি ছিলেন যে আমাদের রাজ্যে এসে করুন। তাহলে একই জায়গায় বসে তারা আবার শিল্পপতিকে এসে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী বলছেন আমাদের রাজ্যে এসে করুন, এভাবে কিভাবে চলে?
খুবই স্বাভাবিক, উনি তো আসলে শো গেম করতে চাইছেন। শো গেমের জন্য পাশের রাজ্যের মুখ্যমন্ত্রী হাজির, ভালো শো হলো। এখন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী বাংলায় শিল্প নিয়ে ইন্টারেস্ট থাকবে কেন? তিনি স্বাভাবিক নিয়মে চাইবেন তার রাজ্যে করুক, তিনি তাই চেয়েছেন। ব্যাপারটা যদি উল্টো হতো, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো একটা শিল্প সম্মেলন করছেন, বাংলার মুখ্যমন্ত্রী একই কথা বলতেন আমাদের রাজ্যে করুন।
ঠিক এইরকম একটা বক্তৃতা মুকেশ আম্বানি দিতেন যে West Bengal under Mamata di means business, এরকম একটা বক্তৃতা দিয়েছেন।
কিন্তু
তো চোদ্দ বছর ধরে বিজনেসটা করলেন কোথায়? চোদ্দ বছর ধরে বিজনেসটা করলেন কোথায়? West Bengal under Mamata di means business তো করলেন কোথায়? বিনিয়োগ করলেন কোথায়? শিল্প করলেন কোথায়? যে চৌত্রিশ বছরের কথা বলছেন, সেই চৌত্রিশ বছরে পশ্চিমবাংলা বিনিয়োগের পরিমাণে দেশের ভিতর দ্বিতীয় স্থানে, আর এখন পশ্চিমবাংলা বিনিয়োগের পরিমাণে দেশের ভিতর ষোলো কিংবা সতেরো নম্বর স্থানে।
কিন্তু আম্বানি বলছে যে আগের থেকে এখন বিজনেসের যে পরিবেশ, আচ্ছা বিনিয়োগের যে পরিবেশ তা কিন্তু ভালো হয়েছে। তাহলে আগের থেকে মানে কি? আগে মানে আপনারাই ছিলেন ক্ষমতায়, তাহলে আপনাদেরকেই তারা তারা দোষ দিচ্ছেন শিল্পপতিরা।
কিন্তু আমাদের আমলেই তারা বিনিয়োগ করেছিলেন, এই আমলে করেননি।
তাহলে এতগুলো যে সম্মেলন হচ্ছে, বিজনেস সামিট হচ্ছে, কোটি কোটি টাকা খরচা করছে জনগণের ট্যাক্স ট্যাক্সের টাকা, সেইগুলো কি হচ্ছে? তাহলে কোনো কি লাভ হচ্ছে না?
হচ্ছে কি, আপনি দেখেছেন কিছু? আপনাকে তো আমি বললাম, আপনি এরকম একটা ছবি দেখান, মমতা ব্যানার্জি বা তার দপ্তরের কোনো মন্ত্রী একটা শিল্প কারখানার উদ্বোধন করেছেন, আপনি দেখান। আমি তো না করছি না, আমি তো বলছি যদি আপনি দেখান, আমি মমতা ব্যানার্জির হাসি মুখের গায়ে দুটো ফুল ছুড়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা হবে না। প্রকাশ্যে আপনি টিভিতে সেটা ছবি তুলে প্রচারও করতে পারবেন, আমার তাতেও আপত্তি থাকবে না। কিন্তু আগে তো আপনাকে দেখাতে হবে। সার্কাস হচ্ছে, প্রতি বছর জনগণের ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে দেশ বিদেশ থেকে কয়েকজন মানুষকে নিয়ে এসে রাজার হালে রেখে, রাজার হালে খাইয়ে, তারপরে একটা সাংবাদিক সম্মেলন করে এত টাকা বিনিয়োগের প্রস্তাব এসেছে বলে দুদিন কাগজে প্রচার করা, তারপর এক বছর বাদে আবার একটা সাংবাদিক শিল্প সম্মেলন করা। What is happening in West Bengal? যারা টাটাকে তাড়িয়ে দেয় তাদেরকে কেউ বিশ্বাস করে শিল্প করবার জায়গা? যারা শালবনীতে জিন্দালদের একটা ইট গাঁথতে দেয়নি, এই যে সজ্জন জিন্দাল এসেছিলেন, সজ্জন জিন্দাল জানেন না যে শালবনীতে বামফ্রন্ট যে চোদ্দশো একর জমি ওনাদের দিয়েছিল, সেই জমিতে দু হাজার এগারো সালের পর থেকে উনি একটা ইট গাঁথতে পারেননি, একটা ইট, জানেন তো। তারপরেও একটা বক্তৃতা করতে হবে, শিল্প সম্মেলনে এসছেন, করেছেন। তো বক্তৃতাটাই সত্য, একটা ইট গাঁথতে পারেননি সেটা সত্য না। কোনো শিল্পপতিকে এতটা বোকা ভাবাটা কি একটু বাড়াবাড়ি না?